আল্লাহ কয়, দেখ, তোর চোখে সীসা গলাই দিব, এদিকে তাকাইলি কা? আজকে এখানে আসার আগে সৈয়দুল ফাওয়ায়েদ একটা অ্যারাবিক সাইট আছে, সাইটে পড়লাম, এক যুবক সে পর্নোগ্রাফি দেখতো, তার একটা ওয়েবসাইট ছিল, সেখানে দুনিয়ার নোংরা মেয়েদের ছবি আসতো, এগুলি দেখতো, দেখতে দেখতে সে মরে গেছে। তার মায়ের স্বপ্নে দেখতেছে যে কতগুলি শিশু তার ওই ছেলের কবরে আসে আর পেশাব করে, আসে আর পেশাব করে। তোর ব্যাখ্যাটা হলো যে তার এই সাইটে নোংরা ছবিগুলো যারা প্রেরণ করত, তারা যেন তার কবরে এই নাপাক পেশাব পেশাব করতো। তার জীবনে তারা যত অপবিত্র জিনিস এগুলি সব নিয়ে আসছে। এত খারাপ জিনিস। আল্লাহওয়ালাকে যে চোখের পাপ করে না। 2018 সালের মতো এই যুগে ইমানদারকে, ইমানদার চিনবেন কি দিয়া? যে চোখের পাপ করে না সেই ইমানদার। একজন মুয়াজ্জিন কাবা শরীফের গিলাফ ধরে শুধু বলতেছে, আল্লাহুম্মা আখরিজনি মিন হাজিহিদ দুনিয়া মুসলিমা, আয় আল্লাহ, এই পৃথিবী থেকে আমাকে মুসলিম করে তুমি বের করো, আমাকে মুসলিম বানিয়ে পৃথিবী থেকে বিদায় করো। তো কাবা শরীফের একজন খাদেমে শুনে বললেন, তুমি একটু এই দোয়ার সাথে আরো কিছু দোয়া মিলাইতে পারো না, খালি একটা দোয়াই করতেছো বারবার। তখন ওই মুয়াজ্জিন বলতেছে, আপনি তো আমার কিচ্ছা জানেন না, আমার ঘটনা তো জানেন না, এই জন্য আপনি আমাকে বলতেছেন। আমার এইটাই দোয়া আল্লাহর কাছে, আল্লাহ যাতে মুসলিম বানিয়ে এই পৃথিবী থেকে আমাকে বিদায় করে। তো কাবার সে খাদেম জিজ্ঞাসা করলেন, মা কিসসাতুক, তোমার সে ঘটনা কি? সে বলল, আমার এক ভাই আল্লাহর জন্য কোন উজরত বিনিময় ছাড়া ও আজান দিয়েছে 40 বছর, 40 বছর আজান দিয়েছে, যেখানে 12 বছর আজান দিলে তার জন্য জান্নাত। 40টি বছর আজান দেওয়ার পরে আমার ভাই যেদিন মারা যায়, সেদিন সে এই কোরআন হাতে নিয়ে বলতেছে, এই কোরআনে যা আছে আমি সব অস্বীকার করলাম। আনা বারিউন মিম্মা ফি হাযাল মুসহাফ, আমি এটা থেকে মুক্ত, এটার সাথে আমার সম্পর্ক নাই। এইটা বলে তার রূহ গেছে। ঠিক আরেকটা ভাই আমার 30 বছর আজান দিয়েছে আল্লাহর জন্য, ঠিক একই ঘটনা, সেও মৃত্যুর একটু আগে কোরআন হাতে নিয়ে বলতেছে, কোরআনে যা আছে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমার ভয়ে আমি প্রকম্পিত হয়ে যাই ওই দুইটা দৃশ্য যখন মনে আসে। এই জন্য আমি কাবার গিলাফ ধরে শুধু আল্লাহর কাছে দোয়া করি, লা তুখরিজনি মিন হাজিদ দুনিয়া ইল্লা মুসলিমা, আখরিজনি মিন হাজিদ দুনিয়া মুসলিমা, আল্লাহ মুসলিম বানিয়ে এখান থেকে আমারে নাও। তখন ওই কাবার খাদেম জিজ্ঞাসা করলেন, তোমার ওই দুই মুয়াজ্জিন ভাইয়ে কি করত, কেন এই পরিণতি?
কয়, ভাইরে, ওরা যখন মসজিদের উপরে আজান দিতে উঠত, উঁচু মসজিদ, পাশে বাড়িগুলিতে মহিলাদেরকে দেখা যাইত। আমার এই দুই ভাই, দোনো ভাই খালি মহিলাদের দিকে তাকাইত, কে কোন অবস্থায় আছে এইটা দেখার জন্য মহিলাদের দিকে তাকাইতো। কোনো যুবক সুন্দর ছেলে দেখলো তার দিকে তাকাই থাকতো। এই চোখের এই অপরাধে দুই ভাইয়ের এই সুয়ে খাতেমা, এই অপমৃত্যু একমাত্র এই চোখের পাপে দুই ভাইয়ের টেনে আনছে। অথচ তারা মুয়াজ্জিন ছিল 40 বছর, 30 বছর। এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, লা তুখরিজনি, আল্লাহ এই দুনিয়া থেকে আমাকে মুসলিম না বানিয়ে বের করবেন না। একটা পাপ যেটা মানুষ প্রতিক্ষণে করে, সব সময় করে, এটা মহাপাপের চেয়েও বড় মহাপাপ, বিশাল বিশাল মহাপাপ। বৃষ্টির পানি 3 মাইল, 3 কিলোমিটার, 4 কিলোমিটার উপর থেকে পড়ে, কিন্তু যত বড় ফোঁটায় পড়ুক, কোনো উঠানে মাটিতে এত গভীর গর্ত করতে পারে না। সামান্য একটু পানি পড়ে মাটি সরে যায় এই। কিন্তু মাত্র 3 হাত উপর থেকে টিনের চালের পানি পড়ে। এখন শীতকালে দেখবেন টপ টপ করে পানি পড়ে, এত বড় বড় গর্ত হয়, হয় কি না? ওইটা 3 কিলোমিটার উপর থেকে পড়ে গর্ত করতে পারলো না, এইটা 3 হাত উপর থেকে পড়ে এত বড় গর্ত কেন করলো? কন্টিনিউয়াস প্রক্রিয়া, সবসময় যে পড়তেছে। বর্তমান যুগে এগুলি শিক্ষণীয় বিষয়, ঘটনা। এই যুগে এমন এক ফিতনার যুগ, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়ামুতু ফিহা কালবুল মুমিন কামা ইয়ামুতু বাদানুহু। মুমিনের অন্তর মরে যাবে, দিল মরে যাবে, যেমন তার বডি মারা যায় স্বাভাবিক, এরকম তার দিলটা মরে যাবে। এমন এক ফিতনা, পাপাচারের যুগ, ফিতনা পাপাচারের যুগ সামনে আসবে, সেই যুগের মধ্যে আমরা আছি। এই জন্য ঈমানকে নবায়ন করতে হবে, ঈমানকে নবায়ন করতে হবে। যে কোনো পাপ একটা অপমৃত্যুর কিনারে আপনাকে নিয়ে যাবে, যদি তওবাবিহীনভাবে সব সময় করেন। যাই হোক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত সবটুকু কার? আল্লাহ। কার হুকুম মানি? সমস্ত হুকুম কার মানতে হবে? আল্লাহ হুকুম করেছেন এটা হারাম, সারা পৃথিবী যদি হুকুম করে এটা হালাল, কারটা মানবো? আল্লাহরটা মানবো। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম কার? হুকুম দেওয়ার ক্ষমতা কার? আল্লাহর। আল্লাহর প্রত্যেকটা হুকুম মানুষের জন্য রহমত। প্রত্যেকটা বিধান মানুষের জন্য কি? মানুষের জন্য কি? রহমত। ইসলামের একটা হুকুম আছে, কেউ যদি ব্যভিচার করে তাকে 100 বেত লাগাও। ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা, 100 বেত লাগাও প্রত্যেককে, ছেলেটাকেও মেয়েটাকেও। বর্তমান সমাজ তো জিনা ব্যভিচারের সমাজ, জিনা ব্যভিচারের সমাজ। জিনা শব্দটা উঠে গেছে, রিলেশনশিপ, রিলেশন স্বাভাবিক একটা। জিনা করে কইলে তো সর্বনাশ, মনের উপরে হিমালয় পাহাড়ের আঘাত আসবে, ঠিক না? শয়তান কিভাবে মানুষকে গোমরা করে? শব্দ চেঞ্জ, শরিয়ার শব্দ, কোরআনের শব্দ চেঞ্জ করে দিলে ওই শব্দের মধ্যে সেই মার, সেই অনুভূতি, সেই আঘাত আর থাকে না। এখন তো গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, জিনার সর্বত্র ছড়াছড়ি এখনকার সমাজে, সর্বত্র জিনার একটা ঘৃণিত প্রতিগন্ধময় সমাজ, যার কারণে শিশুরা হাবা গোবা, শিশুরা অটিস্টিক, শিশুরা প্রতিবন্ধী, শিশুরা মুখ দিয়ে কথা সরে না, চোখে দেখে না, কানে শুনে না। 2 বছরের শিশু 2500 পাওয়ারের চশমা। আমি এখন প্রায় 56 বছর হয়েও আমার 200 পাওয়ার এখনো লাগে নাই। তাও ছোট ছোট কিতাবের অক্ষর পড়তে পড়তে 16 ঘন্টা 12 ঘন্টা পড়তে পড়তে চোখে আর কত কুলাইতো। কিন্তু 2 বছরের বাচ্চার 2500 পাওয়ারের চশমা, বুঝেন না? কারণ নারী পুরুষের সম্পর্ক থেকেই যে শিশুর জন্ম হবে, ওই সম্পর্কের ভিতরেই অটিজম ঢুকে গেছে, ওই সম্পর্কের ভিতরেই প্রতিবন্ধীর ভাইরাস ঢুকে গেছে, ওই সম্পর্কের মধ্যেই হাবা গোবা আচরণ ঢুকে গেছে। এই জন্য ওই সম্পর্কে যে সন্তান আসবে ওটা হাবা গোবা, ওটা অটিজম শিকার, ওটা প্রতিবন্ধী। এখন বড় বড় লোক ঢাকায় প্রায় বাসায় দাওয়াত দেয় প্রতিবন্ধী বাচ্চা, প্রতিবন্ধী। এই গজব থেকে, এই অভিশাপ থেকে মানব জাতিকে রক্ষা করতে হবে আল্লাহর বিধানের আওতায় এসে। কার বিধান? কার বিধানের আওতায় আসতে হবে?
না'বুদু, আমরা আপনারই হুকুম মানি, আর কারো হুকুম মানি না। আল্লাহর হুকুম মানার সময় আসতেছে ইনশাআল্লাহ, সুযোগ আসবে, আল্লাহ করে দেবে, আল্লাহ করে দেবে ইনশাআল্লাহ। বিশ্বকে দেখি আমরা, কোরআনের পাতা খুললেই পৃথিবী দেখা যায়। কোরআন হলো নীরব মহাজগৎ, নীরব মহাজগৎ। মহাজগৎকে চোখ খুলেও দেখা যায়, মহাজগৎকে কোরআনেও আরো পরিষ্কারভাবে দেখা যায়। সুবহানাল্লাহ। আমি বক্তব্যের শুরুতে বলছি, আমি আমার যুগকে দেখি, আমার যুগ আমাকে দেখে না, বুঝে না।
নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটনটি চাপুন।